হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়গুলি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাতে কোন রেখাগুলি নির্দেশ করবে যে আপনি কোটিপতি হবেন, সমাজের বুকে আপনি প্রতিষ্ঠিত হবেন, আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি পৃথিবীব্যাপী আপনার সুনাম থাকবে, যশ থাকবে, খ্যাতি থাকবে। তো সেই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। আসলে এই বিষয়গুলি আপনারা অনেক ভিডিওতে শুনেছেন, অনেক ভিডিওতে দেখেছেন এবং অনেকে এই চিন্তা করছেন এগুলো মিথ্যা কথা, বানোয়াট, এগুলোর কোনো মূল্য নেই। আসলে যে কথাটি আপনাদের বলবো, জ্যোতিষশাস্ত্রকে আপনারা কখনোই অবহেলা করবেন না। এটি নিশ্চিত ঘটবে, ঘটবেই। হয়তো সবসময় এই জ্যোতিষশাস্ত্রের ফল পাওয়া যায় না, কারণ গ্রহের কিছু বিষয় থাকে। আপনার অশুভ গ্রহের সময় আপনার জীবনে অশুভ ঘটনা ঘটবেই, শুভ গ্রহের সময় আপনার শুভ ফল পাবেন। আর এটি হচ্ছে দশা এবং অন্তর্দশার উপর নির্ভর করে যে আপনার দশা চলছে কি অন্তর্দশা চলছে কি, এর উপরে ফলাফল নির্ভর করে। আর হচ্ছে হস্তরেখা। এই হস্তরেখায় বিচার করতে গেলে, দেখতে গেলে আপনি কিভাবে বুঝবেন আপনি কখন কোটিপতি হবেন? এটি বুঝতে হলে আপনার কিছু কিছু ক্ষেত্র আপনার দেখতে হবে। যেমন হাতের নয়টি গ্রহের অবস্থান রয়েছে। আমাদের গ্রহ যেমন নয়টি, হাতে তেমনি নয়টি গ্রহের অবস্থান রয়েছে। যেমন এই স্থানটি হচ্ছে শুক্রের স্থান, এই জায়গাটি হচ্ছে রাহুর স্থান, এটি হচ্ছে তর্জনী আঙ্গুল, এর নিচে হচ্ছে বৃহস্পতি স্থান, মধ্য আঙ্গুলের নিচে হচ্ছে শনি স্থান, অনামিক আঙ্গুলের নিচে হচ্ছে রবি স্থান, কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধের স্থান, তার নিচে হচ্ছে মঙ্গলের স্থান, তার নিচে হচ্ছে আপনার চন্দ্রের স্থান এবং মিডলে রয়েছে আপনার কেতু স্থান। এই হচ্ছে মোট নয়টি গ্রহ। এখন এই নয়টি গ্রহের মধ্যে কিছু রয়েছে শুভ গ্রহ, কিছু রয়েছে অশুভ গ্রহ। আমাদের কিন্তু অনেক সময় অশুভ গ্রহরাও কোটিপতি বানিয়ে থাকে, আবার অনেক সময় শুভ গ্রহরা কোটিপতি বানিয়ে থাকে। তবে অশুভ গ্রহরাই বেশি কোটিপতি বানায়। কারণ হচ্ছে আমরা যারা দেখি যে কোটিপতি যারা হয়েছে তারা অসৎ উপায়ই বেশি হয়েছে। কারণ হচ্ছে অসৎ পয়সা, মানুষের টাকা মেরে, ব্যাংকের টাকা মেরে, অন্যের কে ধ্বংস করে তারপরে তারা সে কোটি কোটি টাকার মালিক হয়েছে। সরকারি টাকা আত্মসাৎ করে এরা কোটিপতি হয়েছে, অসৎ অর্থাৎ অসৎ উপায়ে। আবার কিছু আছে সৎ পথে থেকে কোটি কোটি টাকার মালিক হয়েছে, অর্থাৎ তাদের ব্যবসা ইন্ডাস্ট্রি রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেগুলির মাধ্যমে তারা ইনকাম করে তারা কোটিপতি হয়েছে। তাই এরকম দুইটা স্তর রয়েছে, একটি হচ্ছে ভালো সাইড, একটি হচ্ছে খারাপ সাইড। এখন ভালো সাইডে যদি আমি যাই, সেক্ষেত্রে আপনার দেখতে হবে প্রথমে রবি। রবি স্থানটি আপনার কতটুকু শক্তিশালী রয়েছে, অর্থাৎ এই অনামিকা আঙ্গুলটি আপনার দেখতে হবে। এই অনামিকা আঙ্গুলটি, এই আঙ্গুলের নিচে আপনার যে রেখা থাকে সেই রেখাটা কতটুকু সুস্পষ্ট। যত সুস্পষ্ট, যত গভীর, যত লম্বা হবে, আপনি মনে করবেন আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি তত বৃদ্ধি পাবে। আপনার রাষ্ট্রীয় সম্মান আপনি লাভ করতে পারবেন, আপনার জগৎ জুড়ে আপনার খ্যাতি লাভ করতে পারবেন। কাজেই রবি হচ্ছে সবচেয়ে সেরা, এই রবি স্থানটা আপনার দেখতে হবে। এরপর যদি বলি বৃহস্পতি স্থান, আর বৃহস্পতি তো একদমই শুভগ্রহ, তার ভিতরে কোনো পাপ কার্য নেই, কারণ সে সবসময় সৎ পথে পরিচালিত হয়। তা যারাদের বৃহস্পতিটা ভালো, তারা দেখা যাচ্ছে শিক্ষক হয়ে থাকে, শিক্ষকিতা করে সে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, বড় ধর্মীয় যাজক হতে পারে, মাওলানা হতে পারে, বা খ্রিস্টানদের ফাদার পুরোহিত বা বিশপ পোপ এরকম আছে। আবার হিন্দুদের ভিতর ব্রাহ্মণ, পণ্ডিত, এগুলো হয়ে এরা ব্যাপক সুনাম লাভ করে এবং অনেক অর্থ আয় করতে পারে। যেমন একজন ব্যক্তি যদি সে ধর্মীয় কাজের জন্য সে বিদেশে যায়, বিদেশে সফর করে, আর সেখান থেকে সে প্রচুর টাকা ইনকাম করে সে কোটি কোটি টাকার মালিক হতে পারে। তো এমনি মানে গ্রহের কারকতার উপরেই সে কেমনভাবে কোটিপতি হবে সেটা কিন্তু নির্ভর করে। সবচেয়ে বেশি হচ্ছে শনি এবং রাহু, অর্থাৎ অশুভ গ্রহের ভিতরে শনি এবং রাহু। রাহু কিন্তু একটি মানুষকে কিন্তু সহজেই কোটিপতি বানাতে পারে, কারণ রাহু কিন্তু ফাটকা ইনকাম দেয়, অর্থাৎ পরের সাথে প্রতারণা করে, পরকে ঠকিয়ে, পরের সম্পদ আত্মসাৎ করে সে কোটিপতি হওয়ার কিন্তু ওস্তাদ। কাজে রাহু কিন্তু একটা মানুষের যদি সাপোর্ট থাকে তাহলে সে কিন্তু সহজেই কোটিপতি হতে পারে।
এরপর যদি বলি শনির কথা, শনিও কিন্তু ন্যায় দেবতা, শনিও কিন্তু মানুষের প্রচুর অর্থ দেয়। অনেক সময় অসৎ পথেও মানুষের ইনকাম করে কোটিপতি হয় শনির দ্বারা, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সে সম্পদ অনেক সময় থাকে না। তা শনি সবচেয়ে বেশি দেয়। শনি কিন্তু মানুষকে রাজ সম্মান দেয়, শনি কিন্তু মানুষকে সর্বোচ্চ স্থানে নিয়ে যায়, অর্থাৎ কোটি কোটি টাকা শনি দিয়ে থাকে। আর শনির যে অর্থ দেয় সেটি তিন চার পুরুষ পর্যন্ত বসে খাওয়া যায়, তাতে শেষ করা যায় না। এখন যে কথাটি বললাম যে শনির একটি সাইড রয়েছে, রবির একটি সাইড রয়েছে। এখন এই চারটি জায়গা আপনার দেখতে হবে, অর্থাৎ শনি স্থান, রবির স্থান, রাহুর স্থান এবং বৃহস্পতি স্থান। এই জায়গাগুলিতে যদি আপনার স্টার চিহ্ন থাকে, চতুষ্কোণ চিহ্ন থাকে বা মৎস্য চিহ্ন থাকে, তাহলে কেউ আপনাকে কোটিপতি হওয়া আটকাতে পারবে না। আপনি কোটিপতি হবেনই হবেন, সেটি আজ হোক আর কাল হোক। কাজেই আপনি হস্ত মিলিয়ে নেবেন যে আপনার হাতে এই চিহ্নগুলি রয়েছে কিনা, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনি কোটিপতি হবেন কিনা। হ্যাঁ, আরেকটি গ্রহ রয়েছে যেটি হচ্ছে ক্যাটসাই। তবে আরেকটি গ্রহ রয়েছে সেটি হচ্ছে কেতু গ্রহ। এই কেতু গ্রহ কিন্তু মানুষকে কোটিপতি তো বানায়, কিন্তু সেটি আকস্মিক, হঠাৎ করে, সেটি খুব কম লোকই হয়ে থাকে। তো কেতুও কিন্তু গুপ্ত ধন দেয়, গুপ্তধনের মাধ্যমে কোটি কোটি টাকার মালিক সে হয়। কাজেই আমরা চারটি নয়টি গ্রহের মধ্যে চারটি পাঁচটি গ্রহই আমাদের সবচেয়ে বেশি অর্থ দিয়ে থাকে। সব গ্রহই কিন্তু মানুষকে সাহায্য করে, অর্থের যোগান দেয়, কিন্তু এরা দেয় সবচেয়ে বেশি। এই জন্য এই গ্রহগুলি নিয়ে আমি আলোচনা করেছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।